হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? রতি সেনের একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। হঠাৎ করে প্ল্যান হলো আমরা কোথাও একটু বেড়াতে যাব, সেই কারণে রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। যে আমি, ঋদ্ধায়ন, রামপ্রসাদ বসু আর রশ্মিতা বসু। রশ্মিতার কি কারণে রাগ হয়েছে সেই কারণে মুখ ফিরিয়ে আছে, তাকে কোনোভাবে ডেকে আর এপাশে ফেরানো যাচ্ছে না। আমরা যাচ্ছিলাম সাতক্ষীরার কেড়াগাছি গ্রামে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের জন্মভিটা দেখতে। আমি আগে কখনো যাই নাই, হঠাৎ কি মনে হলো তাই ভাবলাম যে আজকে ঘুরে আসি। এই যে আমরা চলে এসেছি। এটা কি মন্দির জানি না, কিন্তু ভাবলাম যে পরে দেখবো, কিন্তু আসার আগে সময় রাত হয়ে গেল, সেই কারণে আর ঠিকঠাক ভাবে দেখতে পারিনি। এই যে আমরা প্রথমেই ফার্স্টে আসলাম নদীর ঘাটে। ওই পাশে ইন্ডিয়া আর এপাশে বাংলাদেশ, মাঝখানে নদী। নদীটির নাম সোনাই নদী। ছোট থেকে অনেকবার এই নদীর নাম শুনেছি, কিন্তু কখনো দেখিনি। আজ ফার্স্ট টাইম দেখলাম। নদীতে দেখছি অনেক জল, বা শুনেছি যে জল থাকে না, অল্প জল থাকে, কিন্তু আমি তো দেখলাম বেশ ভালোই জল আছে। আমি নামছিলাম, রামপ্রসাদ বলছে কি যে তুমি নামছো, পড়ে গেলে সাঁতারও তো জানো না, কিভাবে উঠবা। নদী জিনিসটা আমার খুবই ভালো লাগে বরাবরই। আগে ভাবতাম যে নদীর কাছে বাড়ি হলে খুব ভালো হবে, নদীতে চান করা যাবে, কিন্তু নদীতে চান করতে আমার খুবই ভয় লাগতো। মামা বাড়িতে গেলে নদীতে যেতাম চান করতে, কিন্তু ভয়ে আর নামতে পারতাম না। জোর জার করে মা কোনোভাবে নামিয়ে কোনো রকম একটা দুইটা ডুব দিয়ে উঠাই দিত। দূর থেকে দেখলাম একটা বিএসএফ এর স্পিড বোট আসছে, সেই কারণে আমি একটু ভিডিওটা করছিলাম যে দেখি আসুক কাছাকাছি কেমন লাগে। আমার নাকি এইসব টাইপের জায়গায় গেলে কেমন কেমন যেন লাগে। এই পাশে বাংলাদেশ, ও পাশে ইন্ডিয়া, জাস্ট একটা সীমানার কারণে মানুষ যেতে আসতে পারে না। আমার একটা ননদ বাড়িতে গেছিলাম বিয়ের পর পর, ওদের বাড়ির উঠান পার হলেই ইন্ডিয়ার বর্ডার। মানে এপাশে বিএসএফ থাকে, না এপাশে বিজিবি থাকে আর ওপাশে বিএসএফ থাকে। ওদের ওখানে কাঁটাতারের বেড়া দেওয়া ছিল, তো এখানে হচ্ছে নদীটাই হচ্ছে বর্ডার।
একটু সিঁড়িতে বসে নদীর জলে পা দিতে ইচ্ছা করছিল, কিন্তু তা সম্ভব হলো না। সন্ধ্যা লেগে গেছিল, ভয়ও লাগছিল, সেই কারণে ভাবলাম আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। পড়ন্ত বিকালে নদীর ধারে সময়টা বেশ ভালোই লাগছিল। এখানে যখন অনুষ্ঠান হয় তখন নাকি অনেক মানুষ হয়, কিন্তু আমরা তো গেছিলাম তখন আর অনুষ্ঠান না, এই কারণে একদম পুরা ফাঁকা, কেউ নাই, শুধু আমরা কয়েকজন ছাড়া। এই যে বাবা, ছেলে আর মেয়ে। এ একটা বিচ্ছু, একে কোথাও নিয়ে যাওয়া বিশাল টাফ এখন। ও এমন এমন ঝামেলা করে। আমরা তখন মন্দিরের ভিতরে যাব, কিন্তু ও যাবে নদীর ধারে, যার কারণে আবার নদীর ধারে যাওয়া লাগলো। দেখুন ওই পাশে ইন্ডিয়া, ওই সাইডে কারা যেন বসে মাছ ধরছিল। এবার আমরা মন্দিরের ভিতরে যাব। দুই পাশে দুইটা তুলসী মঞ্চ আছে। এখানকার থেকে আমার মনে হয় বেনাপোল পাটবাড়িটা আর একটু বেশি উন্নত। ওইখানকার মন্দিরগুলো অনেক সুন্দর, ওইখানে অনেক মন্দির আছে, অনেক কিছু আছে দেখার। কিন্তু এইখানে আমি তেমন কিছু সেইভাবে দেখলাম না। এখানে খুবই সাদামাটা ভাবে মন্দিরটা আছে। মন্দিরটা অনেক বড়। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরটা আসলে এমন একটা জায়গা, মন্দিরের ভিতরে গেলে মনটা পবিত্র পবিত্র লাগে, নিজেকেও কেমন হালকা হালকা লাগে। এই যে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর, এনার জন্মভূমি এখানে।
ইনি এই কেড়াগাছি গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন, সম্ভবত, আমি সঠিক জানি না। তারপরে ওনার বাবা মা দুজনেই মারা গেলে এক মুসলিম পরিবারে উনি মানুষ হন। তারপর একটু বড় হলে উনি সাধনার জন্য বেরিয়ে পড়েন। তারপরে সম্ভবত এসে বেনাপোলে, ওইখানে বেনাপোলের যে পাটবাড়িটা এখন বর্তমান পাটবাড়ি আশ্রম, ওইখানে উনি সাধনা করতেন, ধ্যান ট্যান করতেন, হরিনাম করতেন। তারপর ওইখান থেকে উনি সম্ভবত পরে নবদ্বীপ চলে যান। আমি যতটুকু জানি, আমি সঠিক জানি না, আমার যতটুকু জানা আছে আমি সেটুকুই আপনাদেরকে বললাম। এমন একটা মূর্তি বেনাপোল পাটবাড়িতেও আছে, সেটা অনেক বড়, এটাও সুন্দর। ঈশ্বর যেখানেই থাকেন সেখানেই সুন্দর, তিনি সবখানেই সুন্দর। আমরা গিয়েছিলাম একদম ঠিক সন্ধ্যাবেলায়, ভাবছিলাম যে কিছুই দেখতে পাবো না, কিন্তু আসলে মনে হলো না, ঠিকঠাক টাইমেই এসেছি। এই যে মন্দিরের পাশ থেকে নদী, মন্দিরের একদম পাশেই নদীটা। আমরা এখানে এসে সন্ধ্যা আরতিটা দেখতে পেরেছি, এটাই হয়তো আমাদের জন্য একটা পরম পাওয়া। খোলা জায়গা পেলে রিথায়নকে আর কোনোভাবে আটকে রাখা যায় না, ও দৌড়াদৌড়ি করতেই থাকে। এখন সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আগে 5:30টার কত বেলা থাকতো, কিন্তু এখন 5:30টার দিকেই সন্ধ্যা লেগে যায়। এই যে রাধা মাধব, তখন মন্দিরের পুরোহিত সন্ধ্যা দেবার জন্য প্রদীপ টদীপ জ্বালাচ্ছে। কি সুন্দর দেখুন রাধা মাধব দোলনায় আছে। আমরা এই সময়টুকু এখানে ছিলাম, ভালোই লাগলো, সময়টা খুব ভালোভাবেই কাটলো। হয়তো এই টাইমের আগে গেলে শুধু মন্দির দেখেই আমাদেরকে চলে আসতে হতো, এই সন্ধ্যা আরতিটা দেখার সুযোগ পেতাম না। আসলে ভগবান যা করেন সেটা ভালোর জন্যই করেন। আমরা যেতে চেয়েছিলাম দুপুর 2টার দিকে, কিন্তু একটা ঝামেলার কারণে ও দোকান থেকে বের হতে পারলো না, সেই কারণে যেতে যেতে আমাদের সন্ধ্যা লেগে গেল।
এবার এই মন্দিরে সন্ধ্যা আরতি করছে। তারপর আসলো তুলসী আরতিতে, তুলসী দেবীর আরতি করতে। আমরাও এখানে কিছুক্ষণ ছিলাম। তুলসী পরিক্রমা করা হচ্ছে, তুলসী দেবীকে পরিক্রমা করা হচ্ছে। সরি, তুলসী বলা হয়ে গেছে, তুলসী দেবী বলতে হবে। এই আমরা এই কয়জনই ছিলাম, আর কেউ ছিল না মন্দিরে। তারপর আমাদের চলে আসার টাইম হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। তখন একদম পুরোপুরি অন্ধকার হয়ে গেছে চারিপাশে। আমরা একটা ইজি বাইক ভাড়া করে নিয়ে গেছিলাম, আবার ওই ইজি বাইকেই ফেরত আসবো। এই যে আমরা আসার সময় এভাবে আজকে আমাদের বেড়ানো শেষ হলো। বেশ ভালোই কাটলো সন্ধ্যাটা। ভালো থাকেন আপনারা সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে।